হে নবী, আপনি জানায় রাখেন, লাইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন, দুনিয়ার সব মানুষ আর সব জিন যদি এক হয়ে যায়, রব্বুল আলামিন বলছেন, আলা আইয়াতু বিমিসলি হাযাল কুরআন, তারা কোরআনের মতো কিছু নিয়ে আসবে, কোরআনের মতো একটা আয়াত, কোরআনের মতো একটা পংক্তি। আল্লাহ চ্যালেঞ্জ দিলেন, কিয়ামত হয়ে যাবে, কিন্তু আমি রব্বুল আলামিন গ্যারান্টার হলাম, দুনিয়ার সব জিন আর মানুষ এক হয়েও কোরআনের মতো কিছু আনতে পারবে না। এর মানে এই নয় যে কোরআনুল কারীমের মধ্যে যে আয়াত আছে, যে সূরা আছে, এরকম সূরার এরকম আয়াত বোধহয় আনতে পারবে না, এইটা মিনিং নয়। এর মানে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বুঝাচ্ছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষের স্রষ্টা, আমি আল্লাহ জিনের স্রষ্টা, অতএব আমি রব্বুল আলামিন এই কোরআনের মধ্যে যে জীবন দর্শন দিলাম, কোরআনের মধ্যে যে আইন দিলাম, দুনিয়ার সবাই যত আইন কানুন আনুক না কেন, কোরআনের মতো যেরকম একটা আয়াত আনতে পারবে না, ওরকম কোরআনের মতো একটা আইনও আনা সম্ভব নয়। দুনিয়ায় অনেক ধানাই পানাই মুসলমান আছে, তাদেরকে আমি মাঝে মাঝে একটা কথা জিজ্ঞাসা করি, বুঝে থাকলে মাথা খাটায় উত্তর দিবেন। এই যে কোরআনুল কারীম আমাদের সামনে, এক লোক বলছে, ভাই কোরআন নিয়ে আমি ব্যাপক পড়ালেখা করছি, খুব স্টাডি করছি, ভালো কথা, কোন পর্যন্ত? বলে 15 পারা পর্যন্ত ক্লিয়ার, এর মধ্যে আমার কোনো সন্দেহ নাই, কোনো বক্তব্য নাই, এইটা নিয়ে আমার কোনো রকম মন্তব্য নাই। 15 পারা বাকি, 15 পারা পড়া বাকি আছে, ভেবে চিনতে দেখি, বুঝে থাকলে বলেন তো, এই কথা যদি কেউ বলে তাহলে সে কত পার্সেন্ট মুসলমান? 50%। আরেকজন মুসলমান বলছে, কোরআনুল কারীমের যা কিছু আছে সব শেষ, কেবলমাত্র আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই দুই আয়াতের ব্যাপারে আমার একটু কথা আছে, 99.99%-এর ব্যাপারে কোনো কথা নাই। তাহলে যেই ব্যক্তি দুইটা আয়াতে কোনো চিন্তা করে ক্লিয়ার হয় নাই, সব ক্লিয়ার, কেবল এই দুই আয়াত যদি সে না মানে তাহলে সে 99% মুসলমান। কত পার্সেন্ট? 0% মুসলমান। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহর বিধান নিয়ে ধানাই পানাই করো না, চালাকি করো না। আমাদের সমাজে অনেকে আছে, নামাজ ভালো লাগে, তার কাছে রোজা ভালো লাগে, হজ ভালো লাগে, কিন্তু যেই না বলা হবে আল্লাহর দুনিয়ায় আল্লাহর আইন দিয়ে বিচার হোক, আল্লাহর দুনিয়ায় আল্লাহর আইন দিয়ে সব জায়গায় আদালতগুলা চলুক, ওই মানুষ মুখে না বললে অন্তরে অন্তরে পছন্দ করে না। আছে এরকম লোক আছে? ভালো করে বুঝে বলেন, আছে কিনা? ওই লোকগুলাই আমাদেরকে বলতো, আমাদের কানে কানে ফুসলাতো, মাহফিলের আগে কথা বলতো, মাহফিলতে যাওয়ার পরে কথা বলতো, এলাকার আয়োজকদেরকে জ্বালাতো। তারা বলতো নামাজ, রোজা, হজ, যাকাতের কথা চলবে, কিন্তু কোরআনের বিধানের কথা বললে তাদের সহ্য হয় না।
কিনা? আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য বলছেন, লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা। এই দুনিয়ার মানুষ, সম্ভব নয়, কিন্তু তারপরেও জিন আর ইনসান সবাই যদি এক হয়ে যায়, আমি রব্বুল আলামিন বললাম কোরআনের বিধানের মতো কোনো বিধান আনা সম্ভব নয়। এই জন্য আমরা যারা শুনতে আসছি আজকে ওই কোরআন থেকে কথা, এটা যেমন তেমন মাহফিল নয় আর যেমন তেমন আলোচনা নয়, ঠিক না? যেমন তেমন মাহফিল নয়। আসলাম, শুনলাম, যাওয়ার পরে গল্প করলাম, বাপ রে বাপ, দুটা বক্তা ছিল, দুটাই ফাটায় ফেলছে। লোকজন জিজ্ঞাসা করছে কি ফাটালো, বলছে তা বলতে পারবো না। আমি এইরকম ওয়াজ করিও না, এরকম ওয়াজ জানিও না। এই জন্য যতটুকু বলবো মনে করেছি এইটুকু আপনাদেরকে শুনে চলে যেতে হবে। বেশি সময় বলবো না, অল্প সময়, কিন্তু নির্ধারিত বিষয়ে নির্ধারিত প্রসঙ্গে আপনাদের কাছে কথা বলবো। আর বলবো, সব কাতারে নিজের নাম রাখেন, কিন্তু দুইটা কাতারে রেখেন না। একটা হচ্ছে মুশরিক, আরেকটা হচ্ছে জালেম। কয় কাতার? আওয়ামী লীগ করেন, আওয়ামী লীগ আপাতত করার সুযোগ নেই, ঠিক না ভাই? এটা আমাদের বক্তব্য না, এটা শুনলাম উপদেষ্টারা বলছে। আমরা আওয়ামী লীগ বিএনপি কিছুই করি না, কোনো কালেই করি না। আমাদের আল্লাহর দল, কোরআনের পক্ষে কথা বলবো, জীবন আছে যতক্ষণ। কে শুনলো কে শুনলো এটা তাদের ব্যাপার, বলার দায়িত্ব আমাদের, আমরা বলতে থাকবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, তাহলে বলেছি দুইটা দলে নিজেদের নাম রাখা যাবে না। কয়টা দল? এই যাদের মুখ আছে কথা বলেন, কয়টা দল? যারা বলে নাই লাস্ট সুযোগ দিলাম, কয়টা দল? এক নম্বর মুশরিকদের তালিকায় থাকা যাবে না, আর দুই নম্বর জালেমদের তালিকায় থাকা যাবে না। কার তালিকায়? খবরদার, যদি জালেমের কাতারে থাকেন, আল্লাহ রাব্বুল আলামিনের আদালতে সবচেয়ে বড় ভয়ঙ্কর বিপদে পড়বে যারা এই দুনিয়ার বুকে মুসলমান নামধারী হওয়ার পরেও জালেম যারা, ঠিক কিনা? জুলুমের কত লেয়ার, কত ধরন, কত উদাহরণ, কত সংজ্ঞা, কত প্রকরণ, সবগুলি আমরা মোটামুটি প্রায় দেখে ফেলছি, ঠিক না ভাই? যদি ভালো না লাগে হাসপাতাল ভিজিট করতে যাবেন, যাওয়ার পরে দেখবেন এক একটা মানুষকে ছররা গুলি মেরে, এক একটা মানুষকে গুলি করে, চোখ নাই, কান নাই, মেরুদণ্ডের হাড্ডির মধ্যে বেঁধে আছে গুলি। মানুষ যে কতভাবে নির্যাতিত হয়েছে, তারপরেও তারা বলতেছিল কই আমরা তো গুলি করি নাই।
শুনছেন না আপনারা? ভাই, এগুলো কি? এগুলো জুলুম। কি বলে? জুলুম। এই জুলুম সাংঘাতিক। আল্লাহ রাব্বুল আলামিন জালেমদেরকে পছন্দ করেন না। আমি একটা আয়াতে কারিমা বলে মূল আলোচনার মধ্যে ঢুকবো, ঢোকার পরে 40 মিনিটে ফিনিশিং করে দিব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, খেয়াল করেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন। আল্লাহ বলছেন, ও আমার হাবিব, ভালো করে আপনার উম্মতকে জানায় রাখেন, আল্লাহ রাব্বুল আলামিনের জন্য নুনের উপরে তাগিদ লাগে না, আল্লাহর জন্য সকিলা লাগে না, কিন্তু আল্লাহ বলছেন ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন। আপনার আল্লাহ জালেমদের ব্যাপারে কখনোই গাফেল নন। দুনিয়াতে আমরা দেখতে পাই অনেক সময়, হুজুর আপনি বলতেছেন রব্বুল আলামিন গাফেল না, কিন্তু আমি জুলুমের পরে জুলুম দেখে গেলাম, অত্যাচারের পরে অত্যাচার দেখে গেলাম, মানুষকে নির্যাতন করলাম, কই আমি তো প্রতিকার দেখলাম না, এক জীবনে আমি খুঁজেও পেলাম না। ও ভাই, আমি আপনাকে বলতে চাই, আপনার দৃষ্টিভঙ্গির প্রশস্ততা কেবলমাত্র একটা প্রাচীর পর্যন্ত অনেক সময় যে থেমে যায়। আপনার ঘরের মধ্যে যে একটা প্রাচীর দেওয়া, এই পারে আপনি আপনার চোখের এত পাওয়ার, কিন্তু ওই প্রাচীরের ওই পারে আপনি দেখতে পান না, ঠিক না? কিন্তু রব্বুল আলামিন বলছেন, বান্দা তোর চোখের প্রশস্ততায় জালেমদের পরিণতি হয়তো তুই দেখতে পাস না, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন কতগুলা জালেমের পরিণতি এই দুনিয়াতে আল্লাহ রব্বুল আলামিন কোনো না কোনো ভাবে দেখায়া দেয়। এক অফিসে একজন বস ছিল, বদরাগী মানুষ, কথায় কথায় কর্মচারীদের সাথে দুর্ব্যবহার করত, খারাপ ব্যবহার করত। আমি কোম্পানির মালিক, যা ইচ্ছা তাই বলতে পারি। একদিন ওনার ম্যানেজার একটু দেরি করে অফিসে আসছে, যৌক্তিক কারণ ছিল রাস্তায় জ্যাম, কিন্তু এই বস শার্ট প্যান্ট সুটেড বুটেড ভদ্রলোকের এমন দাপট, সে কিচ্ছু দেখে নাই। ওই অল্প একটু লেট করে আসার কারণে ম্যানেজারের বাপ দাদা 14 গোষ্ঠী তুলে গালাইছে। ম্যানেজারের ভিতরটা জ্বলে পুড়ে শেষ হয়ে যায়, চোখ দিয়ে পানি পড়ার উপক্রম, কিন্তু মুখ দিয়ে কিছু বলতে পারে না। কেননা সে এমন ডিকটেটর, এমন ধরনের কথা বলবে, যদি কথা বলি একটা চাকরির থেকে হয়তো বিদায় করে দিবে, পেটের সম্পর্ক আছে, কিন্তু ভিতরে তার দুমড়ায় মুসরায় কুঁচকায় গেছে। এই ম্যানেজারের এখন রাগ, এই রাগ কোথায় দেখাবে, কোন জায়গায় যায় ফলাবে? আল্লাহর কি কাজ? তার অধীনস্থ যে কর্মচারী, ওই কর্মচারী কোনো একটা কাজে ভুল করছে, আর যাবে কোথায়? এর আগে মালিক তার সাথে যে দুর্ব্যবহার করছে, বাপ দাদা 14 গোষ্ঠী তোলে ওই ম্যানেজারের অধীনস্থ যে ছিল তারে দিছে উচ্চা মতো গাল।
কর্মচারী চিন্তা করছে, অনেক দিনে ভুল ভ্রান্তি করি, কিন্তু আজকে ম্যানেজার এত দুর্ব্যবহার করলো অল্প একটু ভুলের কারণে, ব্যাপার কি? কিন্তু বেচারির কিচ্ছু বলার নাই, বললে ম্যানেজার তাকে চাকরির থেকে বিদায় করে দিতে পারে। ভিতরে জ্বলে পুড়ে গেছে, কিন্তু বলতে পারে নাই। কোথায় বলবে এই কথা, কার কাছে এই রাগটা তার উদ্গীরণ করে দিবে? অফিস শেষ করে যখন যাচ্ছে, যাওয়ার সময় দেখে অফিসের দারোয়ানটা দাঁড়ায় থাকার কথা, বসে আছে। আর যাবে কোথায়? ম্যানেজার যে পরিমাণ গালাগালি করেছিল, ওই পরিমাণ গালাগালি দিয়ে ওই দারোয়ানের গোষ্ঠী উদ্ধার। দারোয়ান চিন্তা করছে, অনেক দিনই তো ভুল ভ্রান্তি হয়, কিন্তু এই ঠান্ডা চরিত্রের মানুষটা এত গালি দিল, এত দুর্ব্যবহার করলো, কারণ খুঁজে পায় না, কিন্তু ভিতরে জ্বলে পুড়ে ছাই। কোথায় বলবে এই কথা, এই রাগ কোথায় ছড়ায় দিবে? বাড়িতে গেছে ওই দারোয়ান, যাওয়ার পরে খেতে বসছে, বসার পরে বউ তরকারি বেড়ে দিছে, ওই তরকারির মধ্যে থেকে মুখে ভাত নেবে, ওই ভাতের সাথে গেছে একটা আস্ত কাঁচামরিচ, তরকারির টেস্ট বাড়ানোর জন্য বউ দিছিল, কিন্তু গেছে তার ভুলে গালের নিচে, মাথা টাথা জ্বলা শুরু। ওই যে রাগ ছিল যেই তার উপরস্থ আর ভিতরে গজগজ, এখন এই মরিচের রাগ সবগুলা বউয়ের উপরে। তুই খারাপ, তোর বাপ খারাপ, তোর বংশ খারাপ। এক কথা দুই কথা বলতে বলতে এমন গালাগালি করছে, বউ চিন্তা করছে, এই রকম দুর্ব্যবহার কোনোদিন করে না, আজকে সামান্য নিজের ভুলে মরিচ খায় আমার এরকম গালি দিল। কিন্তু যদি কথা বলে, তুই তালাক, তোর বাপ তালাক, 14 গোষ্ঠী তালাক, আতঙ্কে কোনো কথা বলে নাই। কিন্তু রাগ মাথার মধ্যে স্ত্রীরও আছে। হঠাৎ করে সন্ধ্যার পরে তার ছেলেটা বাড়িতে আসছে, বাড়িতে আসতে একটু দেরি করে আসছে। যেই না দেরি করে আসছে, ওই স্বামীর যত রাগ ছিল ওই সন্তানের উপরে, এক কথা দুই কথা, তুই খারাপ, তোর বাপ খারাপ, তাও রাগ যায় না। হাতের কাছে যা ছিল ওইটাতে বেটাক দুই চারটা ধোলাই দিছে। ছেলে চিন্তা করছে, বাপ রে বাপ, এতদিন ধরে বাড়িতে লেট করে আসি, নানান ভুল করি, মা তো এত দুর্ব্যবহার করে না, এই বাড়িতেই থাকবো না আজকে, যেই বাড়ি দেরি করে আসলে মার খাওয়া লাগলো। রাগ করে বাড়িতে বের হয়ে যাচ্ছে, কিন্তু ভিতরে তো গা গজগজ করে, মায়ের গায়ে তো আর হাত তুলতে পারে নাই। বের হয়ে এই বাড়ির সামনে দেখছে একটা আধলা ইট। আধলা ইট চেনেন? ইটের অর্ধেক হাতের মধ্যে তুলে নিছে। নেওয়ার পরে বলছে, সামনে যারে পাইছি তারে খাইছি।